রিল সেট আপ পাচ্ছেন না, রিল সেট আপ পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন, কিন্তু আপনার নিজের কি কি ভুলের কারণে আপনি রিল সেট আপ পাচ্ছেন না সেই বিষয়গুলো আজকে আলোচনা করব। ভিডিওটি একটু বড় হতে পারে মূল বিষয় আলোচনা করার জন্য। আপনি যদি আপনার প্রয়োজনে ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে এই ভিডিওর দ্বারা আপনার অনেক উপকৃত হতে পারেন এবং অবশ্যই আপনি রিল সেট আপ পেয়ে যেতে পারেন। কথাটি অতি গুরুত্ব সহকারে শুনতে হবে এবং মাথায় নোট করে রাখতে হবে। সেই মাফিক যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই অতি দ্রুত আপনি রিল সেট আপ পেয়ে যাবেন। তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আমরা যারা ফেসবুকে টাকা ইনকাম করার জন্য কন্টেন্ট ছাড়ি বা ভিডিও তৈরি করি তারা প্রতিনিয়ত গাদা খাটুনি খেটে যাচ্ছি, কিন্তু ফেসবুক থেকে কোনো টাকা ইনকাম করতে পারছি না। কিন্তু আপনার নিজস্ব ভুলের কারণে আপনি add of reels set up পাচ্ছেন না। আজকে আমি বুঝিয়ে দেব কি কি কাজগুলো করলে আপনি অতি দ্রুত অ্যাড অফ রিলস সেট আপটি পেয়ে যাবেন। নাম্বার এক, আপনার পেজ বা প্রোফাইলে যদি কন্টেন্ট পলিসি ইস্যু থাকে তাহলে কখনোই আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন না। প্রথমত আপনার পেজ বা প্রোফাইল থেকে কন্টেন্ট পলিসি ইস্যু রিমুভ করতে হবে। নাম্বার দুই, কখনোই আপনি অন্যের মিউজিক বা অন্যের মিউজিক বা অন্যের সাউন্ড আপনার ভিডিওতে ব্যবহার করবেন না। নাম্বার তিন, অনেক সময় দেখা যায় যে আপনারা কি করেন, অন্য মানুষের কোনো ভাইরাল ভিডিও ডাউনলোড করে সেখান থেকে কাটে কুটে নিজে সেটমেট করে নতুন করে ফেসবুকে আপলোড দেন। এটা করলেও আপনি কখনো অ্যাড অফ রিলস সেটা পাবেন না। নাম্বার চার, আপনারা অনেক বড় বড় সেলিব্রিটি আছে তাদের ভিডিওর সাথে কোলাবোরেশন করেন নিজের রিচ বৃদ্ধি করার জন্য বা ফলোয়ার বৃদ্ধি করার জন্য বা কমেন্ট পাওয়ার জন্য, এই কাজটাও করা যাবে না। নাম্বার পাঁচ, কখনোই আপনি আপনার নিজের ভিডিও অন্য প্রোফাইল দিয়ে শেয়ার করবেন না। অনেকগুলো গ্রুপ আছে যে গ্রুপে লেখা থাকে auto approval group, video auto approval group, সেই ভিডিওতে আপনারা কি করেন সেগুলো শেয়ার দেন। নিজের ভিডিও যদি নিজেরা শেয়ার দেন তাহলে ফেসবুক থেকে ফেসবুকের রোবট এটা ধরে ফেলতে পারে, আর যখন এটা ধরে ফেলবে তখন কখনোই আপনার অ্যাড অফ রিলস মনিটাইজেশন দেবে না। আপনি অ্যাড অফ রিলস মনিটাইজেশন পেতে হলে আমি যে পাঁচটি কথা বলেছি সেই পাঁচটি কথা যদি আপনি গুরুত্ব সহকারে শোনেন তাহলে অতি দ্রুত অ্যাড অফ রিলস আপনি পেয়ে যাবেন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই কথাটাই মাথায় নোট করে রাখবেন এবং এই মাফিক নিজেকে তৈরি করবেন, তাহলে অবশ্যই ফেসবুকে সফল হওয়া সম্ভব।